তো ছোটোবেলায় অনেক পড়েছি ডুয়ার্সের জঙ্গলের ব্যাপারে, তা আজকে বাস্তবে সেটা ডুয়ার্সের জঙ্গলটা ঘুরে দেখলাম। আমরা গেছি জঙ্গল সাফারিতে দার্জিলিং ডুয়ার্সের জঙ্গলের ভেতরে। তো ভাই এত বড় বড় গাছ চারিদিকে, তোমাদের কি বলবো ভাই, দেখলে বুকে জল শুকিয়ে যাওয়ার মতন, যে এতগুলো গাছের ভেতরে আমরা একদম নগণ্য মতন লাগছে, যে এত হাইট গাছগুলো। দেখো গাড়িগুলো কেমন দেখাচ্ছে, কত ছোট ছোট, আমাদেরও কিন্তু এত ছোটই দেখাচ্ছিল যে মনে হলো ভাই আমরা কোথায় এলাম। পৃথিবীর থার্টি পার্সেন্ট অক্সিজেন মনে হয় এই জঙ্গল থেকেই সাপ্লাই হয়। তো ভাই আমরা কিন্তু অনেকটাই জঙ্গলের ভেতরে ঢুকে গেছি, কিন্তু আমাদের এতটা দুর্ভাগ্য না, আমরা হাতিই দেখতে পাইনি সামনাসামনি। কিন্তু হাতির প্রচণ্ড উৎপাত এখানে কিন্তু আছে, আমাদের সামনে সেটা পড়েনি। সত্যি কথা ভাই বলতে এখানে ময়ূর দেখেছি অনেক, একদম মুরগির মতন, বাড়িতে যেমন ছাড়া মুরগি থাকে সেরকম ছাড়া মুরগির মতন ঘুরে বেড়াচ্ছে। তো আমরা এই করতে করতে একটা গাছের গোড়ায় পৌঁছালাম। সেই গাছটা এত পরিমাণে বড়, তোমাদের কি বলবো, নিজেদের ওখান থেকে একদম ছোট্ট পিঁপড়ে মতন দেখাচ্ছে। আর গাছের গা দিয়ে আর একটা বট গাছের সঙ্গে একটা অশোক গাছ উঠে গেছে।